হ্যালো ছোট বন্ধুরা, আজকে ক্লাসে আমরা প্রথম শ্রেণী পৃষ্ঠা নং চল্লিশ নিয়ে আলোচনা করব। তাহলে দেখো আমাদের চল্লিশ পৃষ্ঠায় রয়েছে যোগ করি ও খালি ঘর পূরণ করি। তাহলে আমরা চলো যোগ করি। আট যোগ দুই সমান কত? দশ। আট যোগ এক সমান নয়। আট যোগ শূন্য সমান আট। শূন্যর সাথে কোনো কিছু যোগ করলে বাড়ে না, যে যে সংখ্যাটি থাকে সে সংখ্যাটি হয়। তাহলে আট সংখ্যা রয়েছে, তাহলে এখানে আট সংখ্যাটি হবে। পরে চলো আমরা দেখি কি রয়েছে আমাদের। রয়েছে সাত, প্রথমে রয়েছে সাত, সাতের সাথে আমরা তিন যোগ করব, এক যোগ করব, দুই যোগ করব এবং খালিঘর পূরণ করব। তাহলে প্রথমে ধরে নিয়ে আমাদের বড় সংখ্যাটি রয়েছে সাত, সাতের সাথে এক যোগ করব, তাহলে সাত আট কত হবে এখানে? আট সংখ্যাটি হবে। পরে আছে আমাদের দুই, সাতের সাথে দুই যোগ করব, তাহলে আমাদের সংখ্যাটি রয়েছে সাত, তার সাথে দুই যোগ করব, তাহলে সাত আট নয় কত হবে এখানে? নয় সংখ্যাটি হবে। পরে আছে আমাদের দেখো তিন, সাতের সাথে তিন যোগ করব, তাহলে সাত, তার সাথে যোগ করব তিন, সাত আট নয় দশ, তাহলে কত হবে? দশ। এই তো দশ সংখ্যাটি আমরা লিখলাম। পরে আছে আমাদের দেখো এখানে ছয়, ছয়ের সাথে আমরা এক যোগ করব, ছয়ের সাথে আবার দুই যোগ করব, ছয়ের সাথে তিন, ছয়ের সাথে শূন্য যোগ করব, তাহলে আমাদের বড় সংখ্যাটি আছে কি ছয়, ছয়ের সাথে এক যোগ করব, ছয় সাত কত? সাত, এখানে কত হবে? সাত হবে। পরে আছে আমাদের দুই, ছয়ের সাথে দুই যোগ করলে হবে সাত আট, এখানে কত হবে? আট সংখ্যাটি হবে। ছয়ের সাথে তিন যোগ করলে সাত আট নয় কত হবে? নয় সংখ্যাটি হবে। ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়ই হবে, কারণ শূন্য সাথে কোনো কিছু যোগ করলে বাড়ে না, যে যে সংখ্যাটি থাকে সেই সংখ্যাটি হয়। পরে আছে আমাদের দেখো চারের সাথে আমাদের যোগ করতে হবে পাঁচ দুই তিন শূন্য চার এক, এগুলো যোগ করতে হবে। তাহলে চারের সাথে আমরা যদি এক যোগ করি তাহলে হবে পাঁচ, কত হবে? পাঁচ। তাই এখানে কত হবে? পাঁচ সংখ্যাটি হবে। পরে চারের সাথে পাঁচ যোগ করব চার, পাঁচ ছয় সাত আট নয়, কত? নয়। তাহলে এখানে হবে নয়। পরে আমরা চারের সাথে দুই যোগ করবো, তাহলে ধরুন চার রয়েছে, চারের সাথে দুই, পাঁচ ছয়, এখানে কত হবে? ছয় সংখ্যাটি হবে। পরে চারের সাথে তিন যোগ করব, তাহলে পাঁচ ছয় সাত, কত? সাত সংখ্যাটি এখানে হবে। পরে চারের সাথে শূন্য যোগ করব, তো চারের সাথে শূন্য যোগ করলে আমাদের চারই হবে। পরে আছে চারের সাথে চার যোগ করব, তাহলে পাঁচ ছয় সাত আট, কত হবে আমাদের? আট সংখ্যাটি হবে। তো এখানে কত লিখবো? আট। এই তো। পরে আমাদের দেখো দুইয়ের সাথে কি কি সংখ্যা যোগ করতে হবে। দেখো দুইয়ের সাথে আমাদের সাত শূন্য পাঁচ তিন এক চার দুই আট এগুলো যোগ করতে হবে। তাহলে দুইয়ের সাথে আমরা সাত যোগ করি, সাত যোগ করি তাহলে দুই, দুইয়ের পরে আর সাত ঘর রয়েছে, তাহলে ধরো এখানে আমরা লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আছে আমাদের দুই, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত হয়? নয়। তাহলে দুইয়ের সাথে সাত যোগ করলে কত হবে? নয় হবে। এরপর আমাদের আছে দুই শূন্য, তাহলে দুই শূন্য যোগ করলে এখানে দুই হবে। পরে আছে আমাদের দেখো দুই পাঁচ, তাহলে পাঁচ, দুইয়ের সাথে পাঁচ যোগ করবো তো দুই তিন চার পাঁচ ছয় সাত, কত হবে? সাত সংখ্যাটি এখানে হবে। পরে আছে আমাদের দুইয়ের সাথে তিন যোগ করতে হবে, কত? তিন। তাহলে দুই তিন চার পাঁচ, কত? পাঁচ হবে এখানে, কত হবে? পাঁচ। পরে আছে আমাদের দুইয়ের সাথে এক যোগ করতে হবে, কত? এক। দুই তিন, কত? তিন। এখানে কত হবে? তিন সংখ্যাটি এখানে হবে। পরে আছে আমাদের চার, মানে দুইয়ের সাথে চার যোগ করতে হবে, তাহলে দুই তিন চার পাঁচ ছয়, কত হবে এখানে? ছয় সংখ্যাটি এখানে হবে। পরে দুইয়ের সাথে দুই যোগ করতে হবে, কত? দুই। তো দুই দুই তিন চার, কত এখানে? চার সংখ্যাটি এখানে হবে। পরে দুইয়ের সাথে আট যোগ করতে হবে, দুইয়ের পর আটটি পর যোগ করতে হবে, তাহলে এখানে হবে দশ। কিভাবে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত এখানে? দশ সংখ্যাটি এখানে হবে। এই তো আমরা এই গড় পূরণ করে ফেললাম। পরে আছে আমাদের দেখো কি রয়েছে আমাদের, পরে আছে তিনের সাথে আমরা কোন কোন সংখ্যা যোগ করব। তিনের সাথে তিন, আবার তিনের সাথে পাঁচ, তিনের সাথে এক, তিনের সাথে চার, তিনের সাথে দুই, তিনের সাথে শূন্য, তিনের সাথে ছয় আমরা যোগ করব। তাহলে তিনের সাথে তিন যদি যোগ করি তাহলে আছে আমাদের তিন, সংখ্যাটি কত আছে? তিন। তাহলে তিন চার পাঁচ ছয়, কত এখানে? ছয় সংখ্যাটি হবে। তিনের সাথে তিন যোগ করলে ছয় হবে। পরে তিনের সাথে পাঁচ, তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট, কত? আট। তিনের সাথে পাঁচ যোগ করলে হবে আট। তিনের সাথে এক যোগ করলে হবে চার, কত হবে? চার হবে। পরে আছে তিনের সাথে চার, তাহলে চারটি নাও কোনো কিছু, তাহলে তিন চার পাঁচ ছয় সাত, কত? সাত। তিনের সাথে চার যোগ করলে হবে সাত। পরে তিনের সাথে দুই যোগ করলে কত হবে? তিন চার পাঁচ, কত হবে? পাঁচ। এখানে কত হবে? পাঁচ সংখ্যাটি হবে। পরে আছে আমাদের তিনের সাথে শূন্য যোগ করলে হবে শুধু তিন, কারণ শূন্যের সাথে কোনো কিছু যোগ করলে পারে না, যেটা থাকে সেটাই হয়। তাহলে তিনের সাথে আমরা ছয় যোগ করব, কত? ছয়। তিনের পর আরো ছয়টি কোনো কিছু রয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা গণি তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তিনের সাথে ছয় যোগ করলে হবে কি? নয় সংখ্যাটি হবে। এই তো আমরা লিখলাম। পরে আছে আমাদের দেখো একের সাথে শূন্য যোগ করতে হবে, আবার চার তিন সাত এক ছয় আট দুই পাঁচ এগুলো যোগ করতে হবে কার সাথে? একের সাথে। তাহলে একের সাথে আমরা শূন্য যোগ করলে কত হবে? একই হবে, কারণ আমরা জানি শূন্যের সাথে কোনো কিছু যোগ করলে বাড়ে না। পরে আছে একের সাথে চার, তাহলে চার মানে দুই তিন চার পাঁচ, কত হয়? পাঁচ হয়। একের সাথে চার যোগ করলে হবে পাঁচ। পরে আছে একের সাথে তিন, চার, একের সাথে কত আছে? তিন, তাহলে কত হবে? চার হবে। কিভাবে দেখো দুই তিন চার, কত? চার সংখ্যাটি এখানে হবে। পরে আছে আমাদের দেখো সাত, কত আছে? সাত, মানে একের পর আরো ষাট ঘর রয়েছে, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এবার গণনা করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কত এখানে হবে? আট সংখ্যাটি এখানে হবে। পরে আছে আমাদের এক, একের সাথে এক, এক দুই, কত? দুই, এখানে হবে দুই সংখ্যাটি। পরে আছে আমাদের ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রয়েছে, একের পরে আরো ছয়টি ঘর রয়েছে। তাহলে একের সাথে ছয় যোগ করে তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে কত হবে? সাত সংখ্যাটি এখানে হবে। পরে আছে আমাদের আট, তাহলে তোমরা আটটি দাগ দিতে পারো, সমস্যা নেই। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর হচ্ছে এক, তাহলে আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো কত হয়? আটের সাথে যদি তোমরা এক যোগ করি তাহলে হয় নয় সংখ্যাটি। পরে আছে আমাদের দুই, তাহলে এক দুই তিন, কত হয়? তিন সংখ্যাটি হয়। দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন। পরে একের সাথে পাঁচ যোগ করলে হয় কত? এক দুই তিন চার পাঁচ ছয়, কত হয়? ছয়। এখানে হবে ছয় সংখ্যাটি। এই তো এভাবে আমরা গড়গুলো পূরণ করে ফেললাম। এভাবে তোমরা তোমাদের বাসায় প্র্যাকটিস করবে। এটাই ছিল আমাদের চল্লিশ পৃষ্ঠা পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।